লাস ভেগাসের একটি এরিয়া জম্বিরা দখল করেছে। গভর্নমেন্ট থেকে এরিয়াটি লকডাউন করে রাখা হয়েছে। এই এরিয়াটির মাঝে আছে একটি ক্যাসিনো, আর ক্যাসিনোর লকারে এক গ্যাংস্টারের দুইশো মিলিয়ন ডলার রয়েছে। সে ডলারগুলোকে আনতে দুর্ধর্ষ একটি আর্মির টিম ভাড়া করে। এই টিমের সবাই আগে জম্বিদের সাথে লড়াই করেছিল। তো চলুন দেখে আসি রোমাঞ্চকর এই টাকা চুরির মিশন। তো ভাই লোক, সবাই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গল্পের শুরুতেই আমরা ইউএস আর্মিদের দেখতে পাই। আর্মিরা সতর্কতার সাথে এরিয়া ফিফটি ওয়ানে একটি কন্টেনার নিয়ে যাচ্ছে। কন্টেনারের ভেতরে কি আছে তা আমরা একটু পরেই জানতে পারবো। অন্যদিকে সদ্য বিবাহিত এক কাপল গাড়িতে করে কোথাও যাচ্ছে। রাস্তায় হঠাৎ তাদের গাড়ির সাথে আর্মির কন্টেনার বহন করা গাড়িটির অ্যাক্সিডেন্ট হয়। এর ফলে সেখানে অনেক বড় একটি ব্লাস্ট হয় আর কন্টেনারটি রাস্তার একপাশে পড়ে যায়। এটা দেখে তাদের লিডার জো কন্ট্রোল রুমে ফোন করে। জো বলে, রাস্তায় হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে কন্টেনারটি পড়ে গিয়েছে, আমাদের এখন সাহায্য দরকার। তবে কন্ট্রোল রুম থেকে জোকে জানানো হয়, তোমরা কেউই কন্টেনারের কাছে যাবে না আর দ্রুত সেখান থেকে চলে আসো। ঠিক তখনই কন্টেনার থেকে একটি জম্বি বেরিয়ে আসে আর সবাইকে সে মেরে ফেলতে শুরু করে। জম্বিটি এতটাই শক্তিশালী যে তার শরীরে গুলির কোনো প্রভাবই পড়ে না। এটা দেখে জো এক সোলজারকে নিয়ে পালাতে শুরু করে। জম্বিটি সবাইকে মেরে জোর কাছে আসে। জম্বিটি এবার তাদের দুজনকে ইনফেক্ট করে ফেলে। এর ফলে তারা দুজনও জম্বিতে পরিণত হয়। এরপর জম্বিটি তাদের নিয়ে লাস ভেগাসের দিকে যায়। মূলত সে লাস ভেগাসকে তার কন্ট্রোলে নিতে চায়। এই জম্বিটি সাধারণ কোনো জম্বি নয়। এই প্রজাতির জম্বির নাম শেমলার। শেমলাররা বুদ্ধি ও শক্তিতে অন্যান্য জম্বিদের তুলনায় অনেক এগিয়ে। আস্তে আস্তে পুরো শহরের সবাইকে তারা ইনফেক্ট করতে শুরু করে। শহরের এই অবস্থা দেখে গভর্নমেন্ট থেকে আর্মির একটি টিম পাঠানো হয়। এই টিমের লিডার হচ্ছে জন। জন তার টিম নিয়ে জম্বিদের প্রতিহত করার মিশনে নামে। কিন্তু জম্বিগুলো এতটাই ফাস্ট আর বুদ্ধিমান, তাই জনের টিম তাদের সাথে পেরে ওঠে না। জম্বিরা জনের টিমের অনেককেই মেরে ফেলে আর পুরো শহর তাদের কন্ট্রোলে চলে যায়। এদের পাশাপাশি গভর্নমেন্টও অনেক চেষ্টা করে, তবে এতেও কোনো কাজ হয় না। গভর্নমেন্ট বাধ্য হয়ে বড় বড় কন্টেনার দিয়ে ইনফেক্টেড এরিয়াটি ঘিরে দেয়। সিন শিফট হয় এক বছর পরে। জন এখন ছোট্ট একটি রেস্টুরেন্ট চালায়। সে আর্মি থেকে অবসর নিয়েছে। একদিন জনের রেস্টুরেন্টে টনি নামের এক গ্যাংস্টার আসে। টনি জনকে বলে, তুমি তো জানো গভর্নমেন্ট লাস ভেগাস লকডাউন করে রেখেছে, কয়েকদিনের মধ্যেই নিউক্লিয়ার বোম দিয়ে এরিয়াটি ধ্বংস করা হবে। আমি এক সময় লাস ভেগাসে একটি ক্যাসিনো চালাতাম আর আমার ক্যাসিনোর লকারে দুইশো মিলিয়ন ডলার রয়েছে। লকডাউন হওয়ার কারণে আমি ডলারগুলো বের করতে পারিনি। গভর্নমেন্ট থেকেও আমি কোনো সাহায্য পাবো না, কারণ এগুলো ব্ল্যাক মানি। আমি জানি তুমি ছাড়া কেউ এই টাকাগুলো বের করতে পারবে না। তুমি যদি আমাকে টাকাগুলো এনে দিতে পারো তাহলে আমি তোমাকে পঞ্চাশ মিলিয়ন ডলার দেব। এটা শুনে জন চমকে যায়। সে বুঝতে পারছে না কি করবে। এতগুলো টাকা পেলে তার জীবন পরিবর্তন হয়ে যাবে, আবার এতে মৃত্যুর ঝুঁকিও রয়েছে।
জনের এই অবস্থা দেখে টনি বলে, তোমার হাতে আর মাত্র ছত্রিশ ঘন্টা সময় আছে, এর মাঝেই টাকাগুলো বের করতে হবে। মূলত গভর্নমেন্ট ছত্রিশ ঘন্টা পর নিউক্লিয়ার বোম দিয়ে এরিয়াটি ধ্বংস করে দিবে। টনি যাওয়ার সময় জনকে একটি ম্যাপ দিয়ে বলে, কাল সকালের মধ্যেই আমাকে জানাবে। একটু পর জন তার রুমে আসে আর ম্যাপটি খুলে দেখতে শুরু করে। জনের একটি মেয়ে রয়েছে, তার নাম টিনা। সে মূলত সোশ্যাল ওয়ার্কার। টিনা লাস ভেগাসের একটি রিফিউজি ক্যাম্পে থাকে। সে ক্যাম্পের অসহায় মানুষদের দেখাশোনা করে। ক্যাম্পে গীতা নামের এক মেয়েকে দেখা যায়, তার দুটি বাচ্চা রয়েছে। গীতা টিনাকে বলে, আমি লাস ভেগাসের ভেতরে যাব আর কিছু টাকা নিয়েই চলে আসব। বাচ্চাদের নিয়ে ভালোভাবে জীবনযাপন করতে হলে আমার অনেক টাকার দরকার। এটা শুনে টিনা বলে, না, তুমি সেখানে যেতে পারবে না, তুমি তো জানোই লকডাউন চলছে, যে একবার ভেতরে গিয়েছে সে আর ফিরে আসেনি। গীতা বলে, আমি টাকা পেয়ে গেলে বাচ্চাদের নিয়ে এখান থেকে চলে যাব, তাদের ভবিষ্যতের জন্য আমার এটা করতেই হবে। টিনা বলে, তুমি একটু ধৈর্য ধরো, কয়েকদিন পর সব ঠিক হয়ে যাবে। ঠিক তখনই সিকিউরিটি গার্ড কেন তাদের কাছে আসে। কেন তাদের বলে, তোমরা এখানে কি করছো? টিনা রেগে গিয়ে বলে, আমাদের ডিস্টার্ব করা ছাড়া তোমার আর কোনো কাজ নেই, তাই না? এরপর কেন দুজনের মাথায় থার্মাল ডিটেক্টর লাগিয়ে চেক করে তারা জম্বি ভাইরাসে ইনফেক্টেড কিনা। টিনা সব সময় মন খারাপ করে থাকে, কারণ তার মা জম্বি ভাইরাসে ইনফেক্টেড হয়েছিল। জন বউয়ের অবস্থা সহ্য করতে না পেরে তাকে এক পর্যায়ে মেরে ফেলে। এজন্য টিনা তার বাবাকে অনেক ঘৃণা করে। এদিকে জন টনিকে ফোন করে বলে, আমি তোমার কাজটি করে দেব, তবে আমার টিমের জন্য কয়েকজন লোক দরকার। টনি বলে, ঠিক আছে, তাহলে কাজে লেগে পড়ো। জন তার পুরনো বন্ধুদের নিয়ে একটি টিম বানায়। তার টিমে দুজন ছেলে আর তিনজন মেয়ে রয়েছে, যাদের মধ্যে একটি মেয়ে পাইলট আর একজন লকার খোলার এক্সপার্ট, আর বাকি সবাই শুটার। জন সবাইকে নিয়ে টনির সাথে দেখা করে। টনি সবাইকে বলে, ক্যাসিনোর ভেতরে যেতে হলে তোমাদের প্রথমেই জম্বিদের মোকাবেলা করতে হবে। এরপর তোমরা ক্যাসিনোর ইলেকট্রিসিটি অন করবে। ছাদে একটি হেলিকপ্টার রাখা আছে, কাজ শেষে তোমরা হেলিকপ্টারে করে বাইরে আসবে। টনি সবাইকে ভালোভাবে প্ল্যান বুঝিয়ে দেয়। সে জনকে বলে, আমার অ্যাসিস্ট্যান্ট তোমার সাথে এই মিশনে যাবে, সে মূলত তোমাদের দেখাশোনা করবে। জন এতে রাজি হয়ে যায়। প্রথমে তাদের লকডাউন এরিয়ায় যেতে হবে, এজন্য জন তার মেয়ে টিনার সাথে দেখা করতে যায়। সে টিনাকে বলে, আমি একটি কাজ পেয়েছি, এজন্য তোমার সাহায্য দরকার। টিনা জনের কথায় গুরুত্ব দেয় না। জন বলে, তোমাকে আমার জন্য একটা কাজ করতে হবে, এর বদলে তুমি পনেরো মিলিয়ন ডলার পাবে। টিনা বলে, তুমি জীবনে পনেরো মিলিয়ন ডলার দেখেছ? জন বলে, তোমার দ্বারা যদি কাজটি হয় তাহলে আমি তোমাকে পনেরো মিলিয়ন ডলার দেব। আমি জানি তুমি আমার উপরে রেগে আছো, এই টাকাগুলো পেলে তুমি অসহায় মানুষদের সাহায্য করতে পারবে। এটা শুনে টিনা রাজি হয়। জন এবার টিনাকে সব খুলে বলে। অন্যদিকে আমরা গীতাকে দেখতে পাই, সে দুজন মেয়েকে নিয়ে লকডাউন এরিয়ার ভেতরে যাচ্ছে। পরদিন সবাই ক্যাম্পে আসে।
মূলত আজকে তারা লকডাউন এরিয়ার ভেতরে যাবে। টিনা সবাইকে পাসপোর্টের সাথে পরিচয় করে দেয়। মূলত এর সাহায্য ছাড়া কেউ ভেতরে প্রবেশ করতে পারে না, তাই সবাই তাকে পাসপোর্ট বলেই ডাকে। টিনা সবাইকে বলে, পাসপোর্ট তোমাদের ভেতরে নিয়ে যাবে, তবে জম্বি হতে সাবধান। একটু পর টিনা ক্যাম্পে আসে। সে গীতার বাচ্চাদের কাছ থেকে জানতে পারে গীতা লকডাউন এরিয়ার ভেতরে চলে গিয়েছে। টিনা দৌড়ে এসে পাসপোর্টকে মারতে শুরু করে। টিনা পাসপোর্টের কাছে জানতে চায় সে কেন গীতাকে ভেতরে যেতে দিয়েছে। পাসপোর্ট বলে, আমি গীতাকে যেতে দিয়েছি, আর ওর সাথে আরও দুজন ছিল, যাদের টাকার লোভ বেশি তাদের আমি ভেতরে যেতে দেই, এতে তোমার কি সমস্যা? টিনা বলে, তুমি জানো ওর দুটি বাচ্চা আছে, ওদের কে দেখাশোনা করবে? এটা শুনে পাসপোর্ট অবাক হয়ে বলে, আমি ওদের ভেতরে রেখে চলে এসেছি, আমি জানি না ওরা বেঁচে আছে কিনা। টিনা এবার জনকে বলে, আমিও তোমাদের সাথে ভেতরে যাব। জন বলে, না, তুমি আমাদের সাথে যেতে পারবে না, এ বিষয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না। টিনা বলে, আমাকে যেতেই হবে, বাচ্চাগুলো অনেক ছোট, তাদের মাকে আমি খুঁজে বের করব। জন টিনাকে বলে, ভেতরে যাওয়া সহজ, কিন্তু বেরিয়ে আসা অনেক কঠিন। টিনার জোড়াজুড়িতে জন এবার রাজি হয়। সে টিনাকে বলে, ভেতরে গিয়ে তুমি সব সময় আমার সাথে থাকবে, তুমি কি এতে রাজি? টিনা বলে, হ্যাঁ, আমি এতে রাজি। এদিকে পাসপোর্ট সবাইকে বলে, আমাদের আরও একজন লোক দরকার। জন এবার রেগে যায়। জন বলে, আমাদের টিমে আর কারো দরকার নেই। পাসপোর্ট বলে, ভেতরের অবস্থা সম্বন্ধে তোমার কোনো ধারণা নেই, আমি যা বলছি তা মেনে নাও। এরপর পাসপোর্ট ক্যাম্পের সিকিউরিটি গার্ড কেনকে বলে, তুমি যদি আমাদের সাথে যাও তাহলে বিশ হাজার ডলার পাবে। এটা শুনে কেন ভেতরে যেতে রাজি হয়ে যায়। পাসপোর্ট কেনকে কেন তাদের সাথে নিল তা আমরা একটু পরেই জানতে পারবো। পাসপোর্ট সবাইকে নিয়ে একটি কন্টেনারের মধ্য দিয়ে লকডাউন এরিয়ার ভেতরে আসে। জম্বিরা পুরো এরিয়াটিকে একদম ধ্বংস করে ফেলেছে। সবাই একটু সামনে যেতেই তাদের সামনে একটি জম্বি ইনফেক্টেড বাঘ আসে। বাঘটি দেখে সবাই লুকিয়ে পড়ে। বাঘটি চলে গেলে পাসপোর্ট হঠাৎ কেনের পায়ে গুলি করে আর তাকে বেঁধে ফেলে। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। পাসপোর্ট বলে, আমাদের জম্বিদের সাথে ডিল করতে হবে, কেনকে আমরা জম্বিদের কাছে পাঠাবো, এর ফলে জম্বিরা খুশি হয়ে আমাদের ভেতরে যেতে দেবে। মূলত কেন ক্যাম্পের সবাইকে অত্যাচার করত, তাই পাসপোর্ট তাকে টোপ হিসেবে ব্যবহার করেছে। পাসপোর্ট আরও বলে, এখানে দু ধরনের জম্বি রয়েছে, বুদ্ধিমান জম্বিদের মোকাবেলা করা সম্ভব না, তাই তাদের থেকে বাঁচতে হলে অনেক সতর্ক থাকতে হবে। এরপর কেনকে রেখে সবাই ক্যাসিনোর দিকে যেতে শুরু করে। দুজন জম্বি এসে কেনকে একটি বিল্ডিংয়ে নিয়ে যায়। এখানে সমস্ত শেমলার মানে বুদ্ধিমান জম্বিরা থাকে। একটু পর জম্বিদের লিডার জুল কেনের কাছে আসে। জুলের একটি বউ আছে, তার নাম লিনা। জুল লিনার কাছে এসে তার পেটে মাথা রাখে। মূলত লিনা প্রেগনেন্ট। একটু পর জুল কেনকে কামড় দেয়, কেনও ইনফেক্টেড হয়ে যায়। মূলত সে আস্তে আস্তে জম্বিতে পরিণত হবে। অন্যদিকে সবাই একটি বিল্ডিংয়ের মধ্য দিয়ে ক্যাসিনোতে যাচ্ছিল। ভেতরে হাজার হাজার জম্বি রয়েছে, তবে জম্বিগুলো ঘুমিয়ে আছে। সবাই আস্তে আস্তে জম্বিদের পাশ কাটিয়ে এগিয়ে যাচ্ছে।
হঠাৎ টিমের একটি মেয়ে জম্বির সাথে ধাক্কা খায়। এর ফলে জম্বিগুলো আস্তে আস্তে জেগে ওঠে। জম্বিগুলো মেয়েটিকে ঘিরে ফেলে। মেয়েটি উপায় না পেয়ে শ্যুট করতে শুরু করে। তবে এক পর্যায়ে মেয়েটি বুঝতে পারে এদের হাত থেকে বেঁচে ফিরে অসম্ভব, তাই সে সবাইকে বলে, তোমরা এখান থেকে চলে যাও, এরা আমাকে ইনফেক্ট করে ফেলেছে। এসব দেখে টিমের একজন মেয়েটির পিঠের ফুয়েল বক্সে একটি গুলি করে, আর সেখানে অনেক বড় একটি ব্লাস্ট হয়, যার ফলে মেয়েটির সাথে সাথে জম্বিগুলো মারা যায়। একটু পরে সবাই ক্যাসিনোতে পৌঁছে যায়। জন তার মেয়েকে নিয়ে ইলেকট্রিসিটি অন করে দেয়। পাইলট অনেকগুলো ফুয়েল নিয়ে হেলিকপ্টারের কাছে যায়। অন্যদিকে লকার খোলার জন্য তিনজন ভল্টের ভেতরে যাচ্ছে, আর বাইরে পাসপোর্ট আর টনির অ্যাসিস্ট্যান্ট পাহারা দিচ্ছে। মূলত তাদের মিশন স্টার্ট। লকার খোলার এক্সপার্ট বব লকারের সামনে যায় আর তার সাথে থাকা দুজন শুটারকে বলে, লকারে এতগুলো টাকা পড়ে আছে আর লকারের সামনে কোনো সিকিউরিটি দেখা যাচ্ছে না, তার মানে এখানে হিডেন কিছু সিকিউরিটি আছে। সে আরও বলে, আমার কাছে একটি আইডিয়া আছে, আমরা আগে জম্বিদের লকারের কাছে পাঠাবো, যদি কোনো ট্র্যাপ থাকে সেটি জম্বিরা ফেস করবে, এরপর আমরা লকারের কাছে যাব। এটা শুনে একজন শুটার জম্বি আনতে নিচে যায়। অন্যদিকে দেখা যায় জুল মানে জম্বিদের লিডার গীতাও তার সাথে থাকা মেয়ে দুটিকে একটি রুমে বন্দি করে রেখেছে। সে তাদেরকে মারতেই যাবে, ঠিক সেই সময় জুল তার বউ মানে লিনার আওয়াজ শুনতে পায়। এর ফলে জুন তাদেরকে রেখেই বাইরে চলে যায়। মূলত ক্যাসিনোর বাইরে জুলের বউ একটি জম্বিকে নিয়ে এসেছিল। টনির অ্যাসিস্ট্যান্ট জম্বিটিকে মেরে ফেলে আর জুলের বউ লিনার মাথাটি কেটে ব্যাগে রাখে। এটা দেখে পাসপোর্ট বলে, তুমি অনেক বড় ভুল করেছ, জম্বিটি তোমাকে ছাড়বে না, মাথায় রেখো। অন্যদিকে লকারের সামনে একটি জম্বিকে পাঠানো হয়। জম্বিটি একটু সামনে যেতেই কখনো তার শরীরে তীর এসে লাগছে, তো কখনো দেয়াল থেকে গুলি বেরিয়ে আসছে। শেষমেশ দেয়াল থেকে দুটি দরজা এসে জম্বিটিকে পিষে ফেলে। এসব দেখে বব সিকিউরিটি সম্বন্ধে পুরোপুরি ধারণা পেয়ে যায়। সবাই ক্যাসিনো টিভিতে দেখতে পায় এক ঘন্টা পরে এই এরিয়াটিতে নিউক্লিয়ার বোম ফেলা হবে, এর ফলে ক্যাসিনো সহ পুরো শহর ধ্বংস হয়ে যাবে। এটা শুনে সবাই অনেক ভয় পায়, কারণ যা করার এক ঘন্টার মধ্যেই করতে হবে। এসবের মাঝেই পাইলট সবাইকে জানায় হেলিকপ্টারটি নষ্ট, এটা ঠিক করতে সময় লাগবে। একে তো তারা এখন পর্যন্ত টাকা পায়নি, আবার এত ব্যাড নিউজ, কেউই বুঝতে পারছে না তারা এখন কি করবে। সবার এই অবস্থা দেখে জন বলে, আমাদের হাতে সময় নেই, চলো দ্রুত লকারে গিয়ে টাকাগুলো প্যাক করি। সবাই জনের কথা মতো লকারে যায়। তারা লকারে পৌঁছে দেখতে পায় বব এখনও লকার খোলার চেষ্টা করছে। একটু পরেই বব লকারটি খুলে ফেলে। এতগুলো টাকা তারা আগে কখনো দেখেনি। সবাই টাকাগুলো প্যাক করতে শুরু করে। এদিকে জম্বিদের লিডার জুল তার বউয়ের কাছে আসে। সে লিনাকে দেখে অনেক রেগে যায়, কারণ লিনার পেটে ছিল তার বাচ্চা। জুল লিনার বডি নিয়ে জম্বিদের কাছে আসে। সে জম্বিদের অর্ডার করে সবাই যেন এরিয়ার ভেতরের মানুষগুলোকে একদম মেরে ফেলে। এদিকে টিনা গীতাকে খুঁজতে বেরিয়ে পড়েছে। সে দেখতে পায় হাজার হাজার জম্বি তাদের দিকে এগিয়ে আসছে। একটু পর জন বুঝতে পারে টিনা তাকে রেখে গীতাকে খুঁজতে গিয়েছে। জন টিনাকে খুঁজতেই যাবে, ঠিক সেই সময় জম্বি এসে তাকে অ্যাটাক করে। জম্বিরা জনের সামনেই তার এক সহকারীকে মেরে ফেলে। এটা দেখে জন জম্বিদের মারতে শুরু করে। মুভির এই জায়গায় একটা টুইস্ট রিভিল হয়। পাসপোর্ট যখন টনির অ্যাসিস্ট্যান্টের সাথে পালাচ্ছিল, অ্যাসিস্ট্যান্ট তখন পাসপোর্টকে বেসমেন্টে রেখেই উপরে যায় আর দরজাটি লক করে দেয়। পাসপোর্ট বলে, এটা তুমি কি করছো?
এটা মজা করার সময় নয়। অ্যাসিস্ট্যান্ট বলে, তোমার কি মনে হয় আমি টাকা নিতে এখানে এসেছি? আমাকে পাঠানো হয়েছিল জম্বির মাথাটি আনার জন্য। আমার বস টনি এই মাথাটি দিয়ে সমস্ত জম্বিদের কন্ট্রোলে আনবে। এসব বলে সে ব্যাগটি নিয়ে চলে যায়। বাইরে এসে সে ব্যাগ খুলে অবাক হয়ে যায়, কারণ ব্যাগে জম্বির মাথা নয়, টাকা হিসাব করা মেশিন রয়েছে। একটু পর বাঘটি তার কাছে আসে আর তাকে নির্মমভাবে মেরে ফেলে। অন্যদিকে পাসপোর্ট কোনো মতে সবাইকে নিয়ে ক্যাসিনোতে আসে। এখানে জম্বিদের সাথে তাদের লড়াই শুরু হয়। অনেকগুলো জম্বি তাদের সামনে আসে আর তারা সবাইকে গুলি করে মারছে। তাদের টিমের এক শুটারকে জম্বি ইনফেক্ট করে ফেলে। ছেলেটি সবাইকে বাঁচাতে নিজেকে স্যাক্রিফাইস করে, মানে সে একটি ব্লাস্ট করায়। এর ফলে জম্বিদের সাথে সাথে সেও মারা যায়। অন্যদিকে টিনা গীতাকে খুঁজে বেড়াচ্ছে। হঠাৎ কেন তার সামনে আসে। কেনও এখন জম্বিতে পরিণত হয়েছে। এদিকে জন পাসপোর্টকে নিয়ে হেলিকপ্টারের কাছে আসে। ঠিক তখনই জুল তাদেরকে আক্রমণ করে। তারা অনেক গুলি করে, তবে জুলের কিছুই হয় না। পাসপোর্ট ব্যাগ থেকে লিনার মাথাটি বের করে। মূলত পাসপোর্ট অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে লিনার মাথাটি চুরি করেছিল। সে লিনার মাথায় গুলি ধরে বলে, তুমি যদি আমার কাছে আসো তাহলে আমি লিনার মাথায় গুলি করব। জন আস্তে আস্তে হেলিকপ্টারে ওঠে। পাসপোর্ট তাদেরকে চলে যেতে বলে। এই সুযোগে জুল পাসপোর্টের দিকে একটি রড ছুঁড়ে মারে আর পাসপোর্ট লিনার মাথাটি নিচে ফেলে দেয়। জন পাসপোর্টের এই স্যাক্রিফাইস দেখে অনেক কষ্ট পায়। পাইলট জনকে বলে, টাকাগুলো কোথায়? জন বলে, টনি আমাদের ব্যবহার করেছে, আমি বেঁচে ফিরলে ওকে ছাড়ব না। আমাদের এখন টিনাকে খুঁজতে হবে, জানি না সে এখন কোথায়। এদিকে টিনা গীতাকে খুঁজে বের করেছে, তবে কেন তাদেরকে মেরে ফেলতে চায়। তারা কোনো মতে কেনকে মেরে ফেলে। একটু পরে জুল সব জম্বিদের নিয়ে টিনার কাছে আসে। এটা দেখে টিনাও গীতা পালাতে শুরু করে। জন হেলিকপ্টার থেকে টিনাদের দেখতে পায়। সে বিল্ডিংয়ের ছাদে হেলিকপ্টার রেখে তার মেয়েকে আনতে যায়। অনেক কষ্টে জন গীতা ও টিনাকে বাঁচায়। তারা ছাদে এসে দেখতে পায় পাইলট হেলিকপ্টার নিয়ে চলে গিয়েছে। একটু পর পাইলট আবারও হেলিকপ্টার নিয়ে ছাদে আসে। সবাই দ্রুত হেলিকপ্টারে ওঠে। তারা চলেই যাবে, সেই সময় জুল এসে তাদের হেলিকপ্টারে লাফ দেয়। এরপর জুলের সাথে জনের হাতাহাতি শুরু হয়। এক পর্যায়ে জুল জনের পিঠে কামড় দেয়, তবে শেষমেশ জন জুলের মাথায় গুলি করে। এর ফলে জুল মারা যায়। মূলত এই জম্বিদের শুধু মাথায় গুলি করলে তারা মারা যায়। এদিকে এরিয়াটিতে নিউক্লিয়ার বোম ফেলা হয়েছে, তবে তারাও এরিয়াটির পাশেই ছিল। এর ফলে তাদের হেলিকপ্টারটি ক্র্যাশ করে। হেলিকপ্টারটি ক্র্যাশ হওয়ায় হেলিকপ্টারের পাইলট আর গীতা মারা যায়। টিনা তার বাবার কাছে আসে। সে জনকে বলে, বাবা আমাকে মাফ করে দাও, আমার জন্যই এসব হলো। জন বলে, তুমি এসব কি বলছো? আমি চাই তুমি সবসময় ভালো থাকো। এরপর জন টিনাকে কিছু টাকা দেয়। টাকাগুলো সে লকার থেকে এনেছে। জন টিনাকে বলে, আমাকে জম্বি কামড় দিয়েছে, তুমি আমাকে গুলি করে মেরে ফেলো। এসব শুনে টিনা অনেক কান্না করে। শেষমেশ টিনা জনের কথা মতো তাকে গুলি করে মেরে ফেলে। টিনা জনকে গুলি করার পর বুঝতে পারে জন কেন তার মাকে মেরে ফেলেছিল। একটু পর রেস্কিউ হেলিকপ্টার এসে টিনাকে নিয়ে যায়। নিউক্লিয়ার বোম পড়ায় পুরো লাস ভেগাস ধ্বংস হয়ে গিয়েছে। মজার ব্যাপার হলো, জনের টিমের একজন শুটার এখনও বেঁচে আছে। সে অনেকগুলো টাকার ব্যাগ নিয়ে বাইরে এসেছে। শুটারটি একটি গাড়ি নিয়ে এয়ারপোর্টে আসে। সে অন্য শহরে যাওয়ার জন্য এয়ারপোর্ট থেকে একটি প্রাইভেট প্লেন ভাড়া করে। প্লেনে উঠে বেচারা অনেক এনজয় করছিল।
কারণ একে তো সে বেঁচে ফিরেছে আর তার কাছে অনেক টাকাও রয়েছে। হঠাৎ তার শরীর খারাপ করে, সে দ্রুত ওয়াশরুমে যায়। একটু পর সে দেখতে পায় তার হাতেও জম্বি কামড় দিয়েছে। এর মানে সে আস্তে আস্তে জম্বিতে পরিণত হবে। আর এর সাথে সাথেই মুভিটি শেষ হয়। তো মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর পরবর্তীতে কি মুভি দেখতে চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।